হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে ধন্যবাদ প্রণাম। সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণ শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। আজকের গীতা পাঠ শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার পঞ্চাশ পাঠ করে শ্রবণ করব। বুদ্ধিযুক্ত জয়াতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যোগয়া যুজ্যস্ব যোগ কর্ম সুকৌশলম। যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনে পাপ অথ পাপ ও পুণ্য উভয় থেকেই মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগ অনুষ্ঠান করো, সেটি হচ্ছেন সর্বাঙ্গীন কৌশল, কর্মকৌশল। তো ভগবান ভক্তিযোগের কথা ব্যাখ্যা করতে গিয়ে ভগবান বলছেন যে অনেকেই তো কর্ম করে, তো কর্ম অনেক প্রকার, তাই কর্মের কৌশলটা কি সেটা জানি জানো। বুদ্ধি দিয়ে বিচার করো পাপ পুণ্য, সেগুলোকে বাদ দিয়ে কেবলমাত্র নিষ্কাম কর্ম যোগ করো, সেটি হচ্ছেন কর্মের কৌশল। তো অনেকেই কর্মের কৌশল কিছু কিছু ছোট ছোট বইয়েও লেখা থাকে। তো সবাই বলে কর্মেই ধর্ম। না, কর্মেই ধর্ম হয় না। কর্ম অনেক রকম, সব কর্ম কিন্তু আপনার উপকার করবে না। কিন্তু ভগবান এখানে বলছেন কর্তব্য কর্ম করো আর নিষ্কাম নিষ্কাম হয়ে তুমি কর্ম করো, তাহলে তুমি কেবলমাত্র ভগবানের নাম জপ, ভগবানের শিক্ষা গীতা ভাগবতম পড়ো এবং অ্যাপ্লাই করো নিজের জীবনে, আর কেবলমাত্র ভগবানের নাম জপ, গীতা ভাগবতম শিক্ষা আর ভগবানের পুজো, কেবল নিষ্কাম কর্ম। যদি ভগবান ব্যতি রেখে অন্য কিছু কাজ করা হয় তাহলে সময়ের অপব্যবহার, সময়ের অপচয়। যদি ভগবানকে ভগবানকে নিয়ে যদি করা হয় তাহলে কিন্তু সময়ের সদ্ব্যবহার হয়। তো এটাই হচ্ছে কর্মের কৌশল। তো আজ এই পর্যন্ত আলোচনা, পরবর্তী আলোচনা পরের শ্লোক। হরে কৃষ্ণ।